এটা হচ্ছে প্রকৃতি, খুব মজবুত গাড়ি, খুব মজবুত গাড়ি।
খুব মজবুত গাড়ি থাকছে। আচ্ছা, এম্পিয়ার থেকে শুরু হচ্ছে।
বত্রিশ এম্পিয়ার ষাট ভোল্ট ব্যাটারি দিয়ে এ পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরে আমার চ্যানেল দেখে যদি আসে কিছু
আর একটু ডিসকাউন্ট হবে অবশ্যই।
হবে? ই সাইকেল, হ্যাঁ, ই সাইকেলটা কত থাকছে, কত থাকছে দাম? প্রিয়াঙ্কা কোথায় আজকে আমরা কোথায় আছি? আজকে আমরা কোথায় আছি?
পরিবেশ বন্ধু হাবড়া কামারথুবা টালিখোলার মোড়।
আচ্ছা, তো আজকে বন্ধুরা কি দেখবো? আজকে কিন্তু আমরা পরিবেশ বন্ধুতে স্কুটি দেখবো। আমরা এর আগে দেখেছি, কি দেখেছি? দেখেছি আমরা বিভিন্ন কোম্পানির ই রিক্সা এবং দেখেছি কি I bike. তবে আজকে আমরা দেখছি স্কুটি। তবে কতগুলো কোম্পানি থাকছে, কি কি থাকছে, তাহলে একটু বিস্তারিত জানবার চেষ্টা করি। কি থাকে ফিচার?
এটা হচ্ছে I cycle, খুব সুন্দর, বাচ্চাদের বলো বা যাদের একটু হাইট শর্ট তাদের জন্য খুব সুইটেবল গাড়ি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে প্রজেক্টের লাইটও থাকছে, তাই?
সামনে একটা প্রজেক্টর লাইট আছে, ইন্ডিকেটর আছে,
আচ্ছা, দুটোই। আচ্ছা, আর দুটোই কি আমরা ব্রেক ড্রাম পাচ্ছি না কি পাচ্ছি আমরা?
ডিস ডিস ব্রেক, সামনে ডিস ব্রেক, পেছনে ড্রাম।
ডিস থাকছে না, পিছনে ড্রাম থাকছে। আচ্ছা, প্রথমে আমরা দেখে নিলাম একদম খুব সুন্দর একটি গাড়ি, তাই তো? যেটা আমরা দেখতে পাচ্ছি I cycle, E cycle, E cycle, E cycle.
E cycle, I cycle না, ই সাইকেল,
আচ্ছা চলো, এর দামের ব্যাপার অবশ্যই আসবো, দাম যদি একদম রিজনেবল, পরে পরে আসছে, পরে আসছে।
একদম রিজনেবল। ওকে, এটা হচ্ছে প্রকৃতি।
তারপরের মডেল তুমি যদি দেখাও, তো প্রকৃতি, হ্যাঁ প্রকৃতির খুব মজবুত গাড়ি থাকছে।
প্রকৃতি খুব মজবুত গাড়ি, খুব মজবুত গাড়ি, লুকটাও হেভি।
আচ্ছা, লুকটাও কিন্তু হেভি, হেভি লুক, heavy look.
যদি ব্যাটারি তোলা থাকে দেখা দাও, ব্যাটারি তোলা নেই তাই দেখাইতে পাচ্ছি না।
না ব্যাটারি, ব্যাটারি নেই, ব্যাটারি নেই, হ্যাঁ
এর ফিচার্স গুলো দারুণ গাড়ি।
হুম হুম একদম।
এর লাইট জ্বলছে না, আমি ফিচার্স গুলো দেখাইছি।
লাইট তো যদিও জ্বলছে না, হ্যাঁ বিশাল বড় একটা আমি এখানে মিটার দেখতে পাচ্ছি।
মিটার দেখতে পাচ্ছ, এত বড় মানে ডিকি স্পেসটা।
দু সপ্তাহ বাজার চলে যাবে, দু সপ্তাহ বাজার চলে যাবে আরামে, দু সপ্তাহ বাজার।
দুই সপ্তাহের বাজার চলে। ডিজিটাল মিটার, টার্ন ইন্ডিকেটর গুলো খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
লিথিয়াম ব্যাটারি আছে এতে, দামটাও রিজনেবল আছে।
হ্যাঁ, এবং ইন্ডিকেটরটা একটু দেখাও, ইন্ডিকেটরটা একটু দেখাও, ভুলে গেলে হবে না।
সামনে পেছনে এটা দুটোই ডিস ব্রেক, ডিস ব্রেক, সামনে পেছনে দুটোই ডিস ব্রেক।
এটা এক ডিস ব্রেক থাকছে। আচ্ছা আচ্ছা, তারপরের মডেল,
এ হচ্ছে গোইন, খুব সুন্দর মডেল,
হ্যাঁ আচ্ছা, এবং লুকটাও বেশ ভেসপা ভেসপা টাইপের, একদম
লুকটাও বেশ বেসওয়া টাইপের। সব গাড়িতে ফিচার্স একই থাকে, ভিন্নভাবে আর কি বলবো।
একদম। আচ্ছা চলো আমরা একটু ব্যাটারির সামনে, একটু ব্যাটারির সাথে একটু নড়াচড়া করি, কি কি ব্যাটারি থাকতে পারে।
হুম,
যেমন এটাতে আমরা কি ব্যাটারি লাগাতে পারি?
এটাতে তুমি লিড জেল চাইলে লিড জেল ব্যাটারি ব্যবহার করতে পারবে, আঠাশ এম্পিয়ার, বত্রিশ এম্পিয়ার, পঁয়তাল্লিশ এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার লিথিয়াম চাইলে কেউ লিথিয়াম ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তো আমরা যদি একটু দামে দামে দাম আমরা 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 একদম লো ব্যাটারি দিয়ে আমরা জানি না, লো ব্যাটারি দিয়ে
দামটা দামটা তার উপরেই নির্ভর করে। পঞ্চান্ন হাজারে লো ব্যাটারি দিয়ে পেয়ে যাবে।
বলছো কি
হ্যাঁ দাদা, পঞ্চান্ন হাজারে পেয়ে যাবে।
তারপরে আমার চ্যানেল দেখে যদি আসে কিছু
আর একটু ডিসকাউন্ট হবে অবশ্যই।
হবে? হবে তো বন্ধুরা, মনে রাখবে কিন্তু, একদম মনে রাখবে। তারপরে আমরা একদম লো ব্যাটারি দিয়ে, লো ব্যাটারি দিয়ে, একদম লো ব্যাটারি,
এটা অ্যাকচুয়ালি আমরা একেবারে লো ব্যাটারি প্রোভাইড করি না কাস্টমারকে, কারণ বত্রিশ এম্পিয়ার ষাট ভোল্ট ব্যাটারি দিয়ে এ পেয়ে যাবে বাষট্টি হাজার।
কত কত অ্যাম্পিয়ার থেকে শুরু হচ্ছে? হ্যাঁ, বাষট্টি হাজার। মানে এত সুন্দর মডেল, এটা সত্যি বলছো তো?
সত্যি বলছি না, আমার কোথায় ভুল থাকবে, অন ক্যামেরায় বলছি আমি,
মানে কোথাও না কোথাও ভুল টুল মারছো না? দেখো অন ক্যামেরা বলছো কিন্তু। হ্যাঁ, তো এই এই বাষট্টিতে পেয়ে যাচ্ছে, মানে এত সুন্দর একটি গাড়ি।
পেয়ে যাচ্ছে। এই একটা গাড়ি আছে পঞ্চান্ন, পঞ্চাশে পেয়ে যাবে, বত্রিশ বত্রিশ ষাট দিয়ে,
হুম হুম পঞ্চাশে পেয়ে যাবে বত্রিশ ষাট দিয়ে। যদি আমি মাইলেজের কথা বলি,
ষাট থেকে সত্তর কিলোমিটার পর,
ষাট থেকে সত্তর কিলোমিটার। আমি যদি খরচার কথা বলি, খরচা
সাত থেকে আট টাকা খরচা আছে এর পেছনে, হাইয়েস্ট ধরে নাও না দশ টাকা এর পেছনে খরচা
দশ টাকায় সত্তর কিলোমিটার, ষাট কিলোমিটার।
একদম। আমি প্রত্যেকটা কাস্টমার থেকে রিভিউ নিই, কোন ব্যাটারিটা কেমন চলছে, কার গাড়িটা কেমন চলছে।
আচ্ছা চলো না তাহলে,
অবশ্যই আমার তো জানা একটু হলেও থাকবে, আমার আমার জানার মধ্যে জল মিশানো হতে পারে না, কারণ আমি এখানকার মডেল না, আমি এখানকার ম্যানেজার, আমি এখানকার সেলসম্যান, আমি প্রত্যেকটা কাস্টমার থেকে রিভিউ।
একদম থাকবে, একদম একদম একদম। বাহ, একটা খুব সুন্দর কথা বলেছে কিন্তু, বলছে আমি কিন্তু এখানকার মডেল নয়, আমি এখানকার কে সেলস ম্যানেজার প্লাস ম্যানেজার, দুটোই কিন্তু একই পদ। এখন আমরা আছি কোথায় তাহলে? হাবড়া কামারথোপা
পরিবেশ পরিবেশ বন্ধু কামারথুবা টালিখোলা।
টালিখোলা মোড়। আচ্ছা,
আমাদের অ্যাকচুয়ালি এটাকে সবাই পরিবেশ বন্ধুর মোড় বলেই চেনে।
পরিবেশ বন্ধুর মোড় বলে চেনে, তবে হ্যাঁ হাবড়ার মধ্যে এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার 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 আমাদের জানবার প্রশ্ন হচ্ছে, স্কুটিতে প্রায় সেম ফিচার্স থাকে এবং কিছু কিছু লাইটের ফিচার্স গুলো আলাদা থাকে, তো ওখানে অত বেশি বাড়িয়ে লাভ নেই। তবে প্রত্যেকটি গাড়ি দেখবার জন্য আসতে হবে পরিবেশ বন্ধুতে। এবং তারপরেও দেখছি আর একটা মডেল যেখানে একই মডেল থাকছে না, হ্যাঁ
একই মডেল, একই মডেল না, মডেল আলাদা, কোম্পানি
কোম্পানি এক থাকছে। কি থাকছে এটা? আমি যদি লো, হ্যাঁ
একই কোম্পানি, ইলেকট্রিক মানি সবাই পিস আছে, আলাদা করে আমি বলছি না কিছু।
সে তো আমি আমি ব্যাটারিটা আমি ব্যাটারিটা আসতেছি।
ব্যাটারির কথা হচ্ছে এটা তোমার পঞ্চান্নই পেয়ে যাবে ষাট বত্রিশ দিয়ে,
হ্যাঁ, ষাট বত্রিশ দিয়ে পঞ্চান্ন পেয়ে যাবে, ওটাও মোটামুটি ষাট পঁয়ষট্টির বা
ষাট সত্তর কিলোমিটার, ষাট সত্তর কিলোমিটার তো হামেশা পেয়ে যাবে, কারণ বত্রিশ এম্পিয়ারের পাঁচটা ব্যাটারি থাকছে ওর।
ষাট সত্তর কিলোমিটার। আচ্ছা আচ্ছা, তারপর একটা, তারপর পঁয়তাল্লিশ হাজার।
তারপরে আসে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ আচ্ছা, এখানে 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 এম এস পাল চ্যানেল দেখে যদি কেউ আসে বা মানে মানে তেতাল্লিশ হাজার, তো তেতাল্লিশ হাজারে ফাইনাল বন্ধুরা, তেতাল্লিশ হাজারে কিন্তু ফাইনাল হয়ে যাচ্ছে।
দু হাজার টাকা এটার জন্য ডিসকাউন্ট থাকবে, তেতাল্লিশ হাজারে পেয়ে যাবে ফাইনাল।
তারপরও তারপরে তারপরে হ্যাঁ হ্যাঁ
তারপরে আছে বিয়াল্লিশ হাজার, ষাট বত্রিশ ব্যাটারি দিয়ে, গ্রাফাইন ব্যাটারি থাকবে, যার খোলা ফাটার ওয়ারেন্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন যদি কারোর কাছে ক্রেডিট কার্ড আছে, হ্যাঁ তো অনেকের কাছে থাকে না ক্রেডিট কার্ড, এই ক্রেডিট কার্ডের মাধ্যমে কি পরিবেশ বন্ধুতে গাড়ি পেতে পারে?
না, আমাদের ক্রেডিট কার্ড হয় না, আমাদের PhonePe, Google Pay, E M I, Bajaj ফাইন্যান্স আছে, কোটাক মাহিন্দ্রা ব্যাংক আছে।
হ্যাঁ, যেমন আচ্ছা, এটা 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 কি অল অল পশ্চিমবাংলাতে হচ্ছে?
বাজাজ অল পশ্চিমবাংলাতেই হচ্ছে। আর হচ্ছে কোটাক, কোটাক একটা নির্দিষ্ট এরিয়া দেওয়া আছে, ওদের এরিয়া অনুযায়ী
আছে, সেটা এরিয়াও যদি আমরা একটু মেনশন করি কত কিলোমিটারের মধ্যে হচ্ছে? মোটামুটি পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার।
পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার মধ্যে হচ্ছে। তবে হ্যাঁ, প্যান ইন্ডিয়া প্যান ইন্ডিয়া যদি বলি বাজাজ কার্ডে কিন্তু প্যান ইন্ডিয়াতেই আমরা তোমরা লোন পেতে পারো, যেটা আমারও জানা আছে। হ্যাঁ বন্ধুরা, তারপরেও থাকছে প্রোডাক্ট মাহিন্দ্রা ফাইন্যান্স, তাই তো?
কোটাক মাহিন্দ্রা ব্যাংক। ইলেকট্রিক স্কুটির স্পেয়ার পার্টস,
হুম, হ্যাঁ অ্যাভেলেবেল।
মিস্ত্রি সব অ্যাভেলেবেল।
আচ্ছা যদি আমি
কেউ ভাববে না যে আমি ইলেকট্রিক কিনে কি করব, আমাদের এখানে সব অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আমরা যদি আমরা যদি বলি কি কটা সার্ভিস আমরা ফ্রি পেতে পারি?
একটাই আমাদের ফ্রি সার্ভিস থাকবে
একটাই ফ্রি সার্ভিস আছে। তো বন্ধুরা হ্যাঁ, আজকের এই ভিডিওতে বেশি বড় না করে সমস্তটাই আজকে জেনে গেলাম। এবং থাকছে মাঝখানে যেটা আমাদের এইখানে কি থাকছে, ই সাইকেল। হ্যাঁ, ই সাইকেলটা কত থাকছে, কত থাকছে দাম? ই সাইকেলের দাম কি থাকছে?
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকা ই সাইকেল, একদম।
একদম পঁয়ত্রিশ হাজার টাকাও এই সাইকেল আছে আমাদের কাছে, অন্য মডেল হবে
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা তো পাওয়া যাচ্ছে। ওর থেকে কি কমে আর হবে?
না, ওর থেকে কমের গাড়ি আমরা আর প্রোভাইড করছি না।
ওর থেকে কমে হচ্ছে না। হ্যাঁ, তো পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু তোমরা স্কুটি পেয়ে যাচ্ছ, মানে স্কুটি বলতে ই সাইকেল, একদম তাই, ই সাইকেল পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা আজকের ভিডিও আর বড় বড় হচ্ছে না, এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।